আসসালামু আলাইকুম friend লোক, welcome my YouTube channel. আজকে আমরা গার্ডেনে আসছি, গার্ডেনে এখন দেখাবো ফুলগুলো। একটা একটা করে ফুল দেখাবো। হ্যাঁ, আগে আগে আগে। এই যে ছোট পুকুরটা দেখা, এখানে মাছ আছে। সত্যি এইখানে মধ্যে মাছ আছে।
ওই যে ওইদিকে।
ওইদিকে না, ওইদিকে এমনি মাছগুলো ইয়ে করে রাখছি। ফুলগুলো দেখা, পুরো ফুলগুলো। গার্ডেনে আমরা ঘুরতে আসছি, এখন ঘুরে ঘুরে দেখাবো। এইটা হচ্ছে আম গাছ। এটা যে কি আম গাছ এটা নাহলে আমি ভিডিও করলাম। তো আম গাছ। ফুল এগুলো যে কি ফুল সেটাও তো বলতে পারি না। গোলাপ ফুলটা বাদ দিয়ে এগুলো ফুল একটু বলতে পারি না। রোদ্রের মধ্যে রোদ্রে রোদ্র লাগতেছে। এই যে এই ফুলটা সেই সুন্দর না ভিতরে, ওইদিকে ফুলগুলা দেখো, ফুলটা দেখা ভিতরে এখন তুই তোকে এখন তুলি ফেল, কথা বলবি এখন, বলবিস না বলবি।
হুম। না না। না।
ভিডিও ভালো লাগলে কমেন্ট করবে, ঠিক আছে, সাবস্ক্রাইব করবে ইউটিউব চ্যানেলে। এইটা গোলাপ ফুল, ওগুলো কি তিনটে গোলাপ ফুল রে?
হুম।
তিনটা না, ওইটা আলাদা। ওই দিক দিয়ে যাওয়া লাগতো না,
হুম, ওই দিক দিয়ে।
ওই দিক দিয়ে যাবি না, এই দিক দিয়ে যাবি, ওই দিক দিয়ে তো।
এদিক দিয়ে।
ফুলগুলো এখনো ফুটে নেই, এখনো ঠান্ডার মাসে আসলে এবার যদি ফুল ফুটছে, এখনো ফুল পূর্ণ হয়নি। ফুলগুলা ভরে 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 ওইটা ছোট আম গাছ না, যে কি আম গাছ বলতে পারি না। ঢুকলাম, এটা গোলাপ ফুল। আহ সেই সুন্দর না ফুলটা। এদিকে আইসে বড় করে ফুল, এই সাইডে দেখুন সেই সুন্দর সেন্ট না। এটা আলাদা ফুল রে, এটা মানে কি যেন, এটা ফুল, এটা গোলাপ ফুল, এটা রেড গোলাপ, এটা কত সুন্দর লাগছে, কি সুন্দর সেন্ট ফুলটা না। এদিক দিয়ে দেখা, এটা ফুল আমাদের ওইখানে উঠানে ছিল না, কাইটে এদিকে ধান কাটতেছে, এদিক দিয়ে এদিক দিয়ে নিয়ে আসে এগুলো ফুল।
ওই যে
এই যে এটা ছোট গাঁদা ফুলটা এখনো ফুটতেছে, এখন এটা এখনো ভালো করে ফোটেনি, এরকম করে আছে। এগুলো ফুলও এখনো ফোটে নেই, এখনো আস্তে আস্তে সব ফুটবে না, কিছুদিন পর এখন আস্তে আস্তে ফুটবে। এগুলো ফুল উপরে দেখা আমাকে, এদিকে দেখা। ফুল ওই যে রে এইদিকে ফুটছে ভাই ফুল, এইখানে ঠিকছে তুলি নি, কি সুন্দর না না, সেই গাঁদা ফুলটা সেই সুন্দর ফুটছে নিচে দেখা। এখন শুধু ফুল ফুটতেছে, এখন শুধু সেরকম এখন আস্তে আস্তে পুরো ফুল ফুটবে এখন।
এই যে এখানে মাছ,
এই যে এখানে কি মাছ ছাড়ছে দেখিস, আবার মোবাইলটা যেন এখানে না ফেলাইছে জলের মধ্যে। মাছগুলো ছাড়ছে, দেখা যাচ্ছে না, এমনি জলটা এমনি দেখা যাচ্ছে পুরা মাছ এখানে দেখা যাচ্ছে না, অল্প অল্প করে দেখা যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে ঝাপটাচ্ছে।
দেখো ফ্রেন্ড লোক, তোমরা ভালো লাগলে ভিডিও কমেন্ট সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, কমেন্ট করে বলবে কেমন হয়েছে। ভালো করে তাও দেখা যাচ্ছে না, এমনি জিনিসটা অল্প অল্প হালকা হালকা দেখা যাচ্ছে। এটা পুরা গার্ডেন একবার ঘুরায় দেখায় নে বাস।
এদিকে একটু দেখো। ঠিক আছে ফ্রেন্ড লোক, এখন এইটুকু করলাম, এরপরে করব পুরো ফুল ফুটবে যখন গার্ডেনে তখন করব, এখনকার জন্য এইটুকু। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, ঠিক আছে? আর কমেন্ট করে বলবে কীরকম হয়েছে ভিডিও। এখনের মধ্যে বাই। ওকে টিপ।